মহানায়িকা সুচিত্রা সেনের সঙ্গে তাদের পরিবারের মধুর সম্পর্কের নানান টুকরো স্মৃতি মনে পড়ে জহর কন্যা কল্যাণী রায়ের একদিনের ঘটনা। মহানায়িকা সুচিত্রা সেনের কন্যা মুনমুনের তখন অ্যাপেন্ডিক্স অপারেশন হয়েছে। মুনমুন তখন নার্সিংহোমে। এদিকে জহর রায় ফোন করে সুচিত্রাকে বলে দিয়েছেন যে, দিদিভাই, আজ বিকালে কমলা ও কল্যাণী তোমার বাড়ি যাবে। কল্যাণী বলছিলেন, আমরা পৌঁছানোর আগেই আন্টি বাড়ি ফিরে এসেছিলেন। বাহাদুর গিয়ে খবর দিয়েছিলেন যে আমরা এসেছি। মা আসছেন খবর পেয়েই আন্টি দরজার আড়াল থেকে বেরিয়ে এসে মাকে চমকে দিয়ে জড়িয়ে ধরেছিলেন। ওই রকম দোর্দণ্ড প্রতাপ নায়িকা যার সঙ্গে সহকর্মীরাই সমঝে কথা বলতেন, তার ওই রকম শিশুসুলভ আচরণ আমরা নিজের চোখেই দেখেছি। গোটা বাড়ি আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে আন্টি সেদিন দেখিয়েছিলেন। মাকে বলতেন, তোমার ছেলে মেয়েগুলো কি মিষ্টি হয়েছে। আমরা প্রণাম করতে গেলেই বাধা দিয়ে বলতেন, এই তোদের বাবা বুঝি এরকম ঢিপ ঢিপ করে প্রণাম করতে শিখিয়েছে। মহানায়িকা সুচিত্রা সেনের সঙ্গে জহর রায়ের অন্তরঙ্গতার আর এক সাক্ষী অভিনেতা ধীমান চক্রবর্তী। সেই ধীমান যাকে অনন্যা নাটকে জৈনক দর্শক ভাল্লুকের বাচ্চা বলে অপমান করায় সংলাপ থামিয়ে গর্জে উঠেছিলেন জহর রায়। এই নাটকটির নাম অবশ্য অন্য, আমি মন্ত্রী হব। উল্টোডাঙার কাছে থাকতেন মাস্টার মশাই সুনীল চক্রবর্তী। তাঁর লেখা পলিটিক্যাল স্যাটায়ার, সেই সময়কার রাজনৈতিক পটভূমি নিয়ে সাজানো। এক জ্যোতি বসু ছাড়া ডান বাম কোনো তৎকালীন রাজনৈতিক ব্যক্তিত্ব বোধহয় ছিলেন না যিনি আমি মন্ত্রী হব দেখেননি। এই নাটকে জহর রায় তাঁর অভিনয়কে স্যাটায়ার কমেডির কোন স্তরে নিয়ে গিয়েছিলেন তা যাঁরা নাটকটি দেখেছেন তাঁরা জানেন বিলক্ষণ। শেষ দৃশ্যে যখন তার অভিনয় দেখে দর্শকের চোখে জল আসত, সেই রকমই একদিন শো দেখতে এসেছিলেন মহানায়িকা সুচিত্রা সেন। ধীমানবাবু বলছেন, আমার সঙ্গে থাকতো জহরদার লাস্ট সেন। আমাদের গ্রিন রুম ছিল দোতলায়। সেদিনও আমরা নাটক শেষ করে সিঁড়ি দিয়ে উঠছি, দেখি সিঁড়ির কাছে দাঁড়িয়ে আছেন ম্যাডাম। জহরদাকে জড়িয়ে ধরে তিনি অভিবাদন জানালেন, প্রশংসা করলেন। ওর মতো একজন ব্যক্তিত্বময় অভিনেত্রী একজন কমেডিয়ানকে এভাবে অভিনন্দন জানাচ্ছেন, এটা ছিল কল্পনাতীত। উনিশশো সাতাত্তরের পয়লা অগাস্ট মেডিকেল কলেজ থেকে একটা শোক মিছিল এগোচ্ছিল বিধান সরণি ধরে। বেথুন কলেজের সামনে এসে থেমে গেল মিছিলটা। মিছিল একটা গাড়ির মুখোমুখি। গাড়ি থেকে নামলেন মহানায়িকা সুচিত্রা সেন। ধীর পায়ে লরিতে উঠলেন। সেখানে নিথর শুয়ে এক কঙ্কালসার দেহ, যে দেহ সুগার লিভারের অসুখ আর তিন তিনবার জন্ডিসে ঝাঁঝরা। রমা নীরব তাঁর বন্ধুকে দেখে ধীর কণ্ঠে বললেন, তুমি চলে গেলে চার্লি?
তারপর নিচু হয়ে ছোট্ট একটা চুম্বন এঁকে দিলেন বাংলার চার্লি চ্যাপলিনের কপালে। জহর রায়কে এই নামে ডাকত রূপলী দুনিয়া। কিন্তু বাংলার চার্লির অন্তিম যাত্রায় ইন্ডাস্ট্রির লোকজনকে খুব বেশি দেখা যায়নি, হাতে গোনা কয়েকজন সতীর্থ। কেন এই অবজ্ঞা? দুরন্ত এক শিল্প আর তার অসামান্য শিল্পীর এই নিয়তি, এই পরিণতি তো হওয়ার কথা ছিল না। কিন্তু দুরন্ত পণ্ডিত শৌখিন জহর রায়কে ভীষণ পছন্দ করতেন মহানায়িকা সুচিত্রা সেন। বন্ধুর কাছে বারবার রেডি উইথ চুটকিলা শুনতে চাইতেন। দুই পরিবারের মধ্যেই একটা সুন্দর মধুর সম্পর্ক ছিল। সেই মহানায়িকা তাঁর সমস্ত স্টারডম ঝেড়ে ফেলে ছুটে এসেছিলেন প্রাণের বন্ধুর শেষ যাত্রায়। চোখের কোল কি নিদারুণ ভিজেছিল, কেঁদেছিলেন how how করে, বারবার বলেছিলেন, চার্লি তুমি এভাবে যেতে পারো না, চার্লি তুমি এভাবে যেতে পারো না। এই রকমই সুন্দর সম্পর্ক ছিল অভিনেতা জহর রায়ের সঙ্গে মহানায়িকা সুচিত্রা সেনের। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।